অনুযায়ী যারা রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, মানুষকে তারা কোনোদিন সুখ শান্তি দিতে পারবে না, পারবে না। অতীতেও পারে নাই, এখনো পারছে না, ভবিষ্যতেও পারবে না। অতএব আরেকটি বিধান যেটি আল্লাহ তাআলা দিয়েছেন, আপনারা বলেন আল্লাহ তাআলার কি কোনো ভুল আছে? এত আস্তে করে বললে মনে হয় যে আল্লাহর ভুল আছে, নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো ভুল আছে? অতএব আল্লাহর দেওয়া বিধান নির্ভুল বিধান, যতদিন পর্যন্ত এবং যে পর্যন্ত না আল্লাহর এই জীবন বিধানকে আমাদের বাংলাদেশে চালু করা না যাবে, বাংলাদেশের জনগণের মুখে আমরা শান্তি কখনো তাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, মানব রচিত মতবাদ আর নয়, আল্লাহ তাআলার দেওয়া যে মতবাদ, যে বিধান, আল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। এই ইসলামকে বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ চালিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা যারা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি কোরআন পড়েছেন, ঠিক কিনা বলেন? কোরআন না পড়লে কর্মী হইতে পারতেন? তাহলে কোরআন পড়েছেন আপনারা, হাদিস পড়েছেন আপনারা। কোরআন হাদিসের যে বিধানগুলো, এইগুলোকে যদি সমাজে চালু করার জন্য আপনারা সকল লোককে জাগ্রত করতে পারেন, এদেশের জনগণকে যদি ইসলামের দিকে তাদেরকে টেনে আনতে পারেন, দাওয়াত দিয়ে তাদেরকে কনভিন্স করতে পারেন, আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের বিধানকে আর চাইবে না। আগামী দিনে তারা শুধুমাত্র ইসলাম এবং কেবলমাত্র ইসলামী জীবন বিধানকে তারা পছন্দ করবে। সেজন্য সিদ্ধান্ত নিতে হবে। অনেক দেখেছি, আর দেখা নয়, এবার দেখতে হবে ইসলামী জীবন বিধানকে। একটু আগেই নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল স্পষ্টভাবে বলে গেছে যে বাংলাদেশের জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা ছাড়া এ জাতির কোনো মুক্তি আসতে পারে না। সংগ্রামী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ অনেক দেখেছেন দৃশ্য, ধর্ম নিরপেক্ষতাবাদী সরকার কিভাবে দেশ চালিয়েছে তাও তারা দেখেছে, জাতীয়তাবাদী সরকার কিভাবে দেশ চালিয়েছে তাও তারা দেখেছে, অন্য যে কোনো মতবাদ নিয়ে যারা দেশ চালিয়েছেন সকলকেই যারা দেখেছেন, তাদের আমলে যেভাবে জীবনযাপন করেছেন একবার একটু দেখার চেষ্টা করেন সবাই মিলে যে আসুন ইসলাম চালু হলে কিভাবে মানুষেরা জীবনযাপন করতে পারে, কত সহজে কত আরামে মানুষের জীবন পরিচালনা করা যায়। এই দৃষ্টান্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মদিনার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে। সেদিনকে তিনি সাতচল্লিশটা ধারাকে সংবিধান আকারে বাস্তবায়ন করে পৃথিবীর সর্বপ্রথম সংবিধান বিশ্ববাসীকে দেখিয়ে গেছেন। কেউ কেউ বলেন যে এটা আমেরিকায় সংবিধানটাই প্রথম, না, এটা রং আইডিয়া। দেড় হাজার বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংবিধান রচনা করে গেছেন, জাতিকে দেশকে উপহার দিয়ে গেছেন, সেই সংবিধান আজও আমাদের কাছে আছে। সেই সংবিধান অনুযায়ী যদি দেশ চলে, রাষ্ট্র চলে, ব্যক্তি চলে, পরিবার চলে, সমাজ চলে, অর্থনীতি চলে, যুদ্ধনীতি চলে, জীবনের সকল দিক এবং বিভাগ যদি চলে, তাহলে সেই শান্তি ফিরে আসবে যে শান্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণকে উপহার দিয়েছিলেন। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো বলার পরে আর দুটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নম্বর কথা হচ্ছে যে